SBFair পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ 650 টাকা এবং হচ্ছে যারা ব্লাউজ পিস ছাড়া নেবেন 550 টাকা নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি। শাড়িটা যেরকম গ্লেজি দেখতেছেন একদম সেম। অনেকে কিন্তু আপনার অরিজিনালটা দেখায় হচ্ছে উল্টা পাল্টা দিয়ে দেয়, তো এটা কিন্তু কখনো SBFair করে না। যারা এখনো পর্যন্ত নিচ্ছেন SBFair থেকে তারা আসলে জানেন যে অরিজিনাল যে প্রোডাক্টটা সেটাই হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এবং মার্কেট থেকে বেস্ট প্রোডাক্ট পাবেন এবং বেস্ট প্রাইস। দেখেন 650 টাকায় ব্লাউজের পিস সহকারে সিঙ্গেল পিসের মূল্য, সিঙ্গেল পিস যারা পাইকারি নেবেন, যারা নিয়ে সেল করবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা মেসেঞ্জারে নক করবেন। দেখেন অল ওভার ডিজিটাল পুরোটা বডিতে কিন্তু এই প্রিন্টটা থাকবে। প্রাইস থাকবে মাত্র কত টাকা? 650 টাকা ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস ব্ল্যাকের ভিতরে ভাই এত সুন্দর মাশাআল্লাহ চমৎকার। যারা হচ্ছে বিশেষ করে অফিসিয়ালি ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেস্ট। ব্লাউজ পিসগুলো একটু দেন, ব্লাউজ পিসগুলো হচ্ছে নিয়ে আসেন। দেখেন এই যে গ্লেজি কাপড় দেখেন ভাই মাশাআল্লাহ এত সুন্দর। মানে দিন শেষে আসলে একটা কথা আছে যে বিখ্যাত নাম কিন্তু ফলে পরিচয়। আগে হচ্ছে প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে বিবেচনা করবেন যে আসলে কি টাকায় আমরা কি জিনিসগুলো দিচ্ছি। আমাদের মূলত হচ্ছে সেলের অপশনটাই হচ্ছে আপনাদেরকে বেস্ট একটা কালেকশন দেওয়া, লাভের চিন্তা করি না আমরা, আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে চেষ্টা করে দেওয়া। এই যে দেখেন এই শাড়িটা ভাই এত সুন্দর যে মাশাআল্লাহ কি বলবো বলার বাইরে, যে এত সুন্দর মানে বিশ্বাস করবেন না যে কত সুন্দর এই শাড়িটা। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা থাকবে, পুরো জমিনটা কিন্তু এটা থাকবে, মানে এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র থাকবে ব্লাউজ পিস সহ 650 টাকা, ব্লাউজ পিস ছাড়া 550 টাকা। দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবং এই একটা শাড়ি আছে লাস্ট ওয়ান, দেখেন প্রত্যেকটা হচ্ছে ব্লাউজ পিস কিন্তু সুন্দর। ব্লাউজটা আমার কাছে নিয়ে আসেন, দেখেন অনেক অনেক ব্লাউজ আছে প্রচুর হচ্ছে আমাদের, যার যত পিস লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই দিন শেষে একটা কথা যে বিখ্যাত তোমার নাম কি, দেখেন এই একটা ব্লাউজ, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকটার ব্লাউজ পিস এবং এটা হচ্ছে চুনরিটার ব্লাউজ পিস। দেখেন এটা হচ্ছে চুনরিটার ব্লাউজ পিস এবং এটা হচ্ছে বাটারফ্লাইটার ব্লাউজ পিস। প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিস যারা সাথে নেবেন তারা হচ্ছে 650 টাকায়, ব্লাউজ পিস ছাড়া 550 টাকায়। এবং এই শাড়িটা দেখেন এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, মানে কত সুন্দর। বা যারা বিশেষ করে অফিসিয়ালি পরবেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন। যার যত পিস কোয়ান্টিটি লাগবে, এই যে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, 100 পিস 200 পিস অর্ডার করবেন, আমরা ইনশাআল্লাহ দিয়ে দেবো। ব্লুটার ব্লাউজ, এই যে এইটার ব্লাউজ, এটার ব্লাউজ হচ্ছে এইটা, অনেক সুন্দর। মানে এগুলো যখন হাতে পাবেন তখন বলবেন যে ভাইয়া টাকা হিসাবে একটা বেস্ট প্রোডাক্ট দিয়েছেন আপনারা ইনশাআল্লাহ। তো দেরি করবেন না, যার যত পিস লাগবে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত নক করবেন। এবং আমাদের ভাইরাল শাড়িটাও কিন্তু পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ 600 টাকা, যেটা হচ্ছে ভাইরাল বাটিক, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল। যার যত পিস লাগবে আমরা বাংলাদেশের 8টি বিভাগে এবং 64 জেলায় 495টা উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তা এই জন্য হচ্ছে অনেকে আমরা